আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এই মোমেন্টে আমরা দাঁড়িয়ে আছি যেই বাড়ির সামনে, যেটাকে দেখতে পাচ্ছেন হলুদ রঙের একটা বাড়ি। আহ, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি বলা হয়, বা এটা ঐতিহাসিকভাবে বলেন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। আমরা জেনেছি এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, যদিও এখন এটা আল মক্কা মুকাররমা লাইব্রেরি হিসাবে হয়ে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, যদিও তারপরে মক্কা মুকাররমা লাইব্রেরি হিসাবে এটা পরিচিত বা হয়ে আছে। আর মূলত কুরাইশরা এই অংশটুকুতেই থাকতেন। আহ, এটা অপোজিটে এখানে বাইতুল্লাহ দেখা যাচ্ছে, আর বাইতুল্লাহর এই পার্টে এখানে মানে বাইতুল্লাহ থেকে এখানে এসে এই বাড়িতে, এখানে এই এদিক দিয়ে মোটামুটি কুরাইশ থেকে শুরু করে অনেকেরই ঘর ছিল। আগে খুব কাছে চলে যাওয়া যেত খুব সহজেই, এবার ইদানিং এবার দেখেছি যে এখানে বেশ লম্বা অংশ ব্যারিকেড হয়তো বা নামাজের জন্য দিয়েছে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হয়েছেন এই সেই বাড়ি। এবং এর অপোজিটে আমরা সামনে এটাকে একটা জায়গা দেখতে পাচ্ছি, এই এটাই হচ্ছে বাইতুল্লাহ যেটার কথা বলা হয়েছে। এই খুব কাছাকাছি ছিল সাফা মারওয়া, সাফা এই কোনায় বাম কোনায়, আমাদের আর ডান কোনায় মারওয়া, আর এইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সেই বাড়ি যেটার কথা আপনারা দেখছেন। দর্শক, আপনাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির প্রাঙ্গণ থেকে এই পর্যায়ে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।